সকালে ঘুম থেকে উঠে আমি উঠোনে চলে গেলাম, দেখলাম মায়ের মুখে এত রাগে ঠলমল করছে। আবার দৌড়ে এসে ঘরে বসে পড়লাম। আর হবেই না কেন, যেই মাত্র মোবাইল দেখলাম দেখি সাতটা বেজে গেল। তাহলে জটপট আগে ভাবলাম না আমার বাসি বিছানাটা উঠিয়ে নিই, আর তার মধ্যে ক্যামেরা অন করে দিল বনুয়ে। তারপর মা উঠোন থেকে আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে এই বড় বড় চক করে মানে মানে তাকালো যে শুরু হয়ে গেলি সকাল সকাল, আগে কাজটা শেষ করে নে তারপরে তোমরা ভিডিও কর। তো আমাদের কোনো সমস্যা নেই, প্রথমে কাজটা শেষ করো তারপরে। তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাই প্রথমে তো বলা হয়নি, সবাইকে জানাই গুড মর্নিং। তো অনেক দিন পরে আমার ব্লগ ভিডিও নিয়ে আমি এসে পড়লাম, প্রায় এক মাস এক মাস পরেই বোধহয় হয়, এক মাস পরেই। কারণ জানোই তো আমাদের মানে বাড়িতে আমার বাবার অসুখ ছিল কয়েকদিন, কত জানুয়ারি থেকে মানে অসুখ চলছিল, একটা পরে একটাই, মানে অনেক সমস্যা ফ্যামিলিতে, ছোট হোক বড় হোক ফ্যামিলিতে একটা ছোটো না খাটো একটা প্রবলেম থাকবেই। তারপরে কি বাবাকে নিয়ে মানে ডাক্তার দেখাতে ব্যাঙ্গালোর চলে গেলো আমার ছোটো বোন আর আমার পিসিতো ভাই মেজদা, ওরা ব্যাঙ্গালোরে চলে গেলো। প্রায় পনেরো দিন বিশ দিন থেকে ওরা এসে পড়লো ব্যাঙ্গালোর থেকে। ব্যাঙ্গালোর থেকে আসলো আমার বাবা, মানে অনেক অসুখটা একটু কমে পড়ে কম হয়েছে। তো যাই হোক ডাক্তার দেখালে তো ভালোই হবে। তো আমার ছোটো বোন এসে পড়লো আর মেজদা সবাই এসে পড়লো। তো সবাই এসে পড়লো। তারপরে যাই হোক এখন আমি মুখটা ধুয়ে নিই। সকালে সকালবেলা টিপ টিপ করে একটু সময় এক ঘন্টার সময় বৃষ্টি পড়ছিল। তারপরে আমি আর ওই দিকে বেরিয়ে গেলাম না, কারণ আমার মা তো সকালবেলা যে আমার দিকে তাকালো, তা আমি ওই দিকেই মুখ ধুয়ে বোনের চা এনে দিল আর চা খেয়ে নিলাম। তোমরা তো জানো সকাল সকাল আমার চা না খেলে ভালোই লাগে না, প্রথমে আমার চা খেয়ে নিই। তারপরে ওই যে দেখো আমার বাবা গিয়েছিলো ব্যাঙ্গালোরে, তখন মানে ওরা ব্ল্যাঙ্কেট কম্বল নিয়েছিলো আর কিছু সোয়েটার আর জ্যাকেট ছিল, ওইগুলো আমি ভাঁজ করে আমি যে আলমারিতে তখন মানে রেখে দিলাম। তার বোনও ক্যামেরা করছিল আর তখন বলল কি এত গরম পড়েছে, আর সকালবেলা তো টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, আর হঠাৎ করে রৌদ্র উঠে গেল বেলা বারোটা বাজে। তখন আমি সব ঘরটা গুছিয়ে সব কিছু রেখে গুছিয়ে তারপরে ভাই বললো যে আমার কলেজ ড্রেসটা ধুয়ে দাও। তারপরে অনেক কাপড় চোপড় অনেক মানে জানো।
তো গাইজ এখন বিকাল চারটা বাজে আর অনেক বৃষ্টি অন্ধকার হয়েছে। আমরা যাবো এখন ভালুকমারি বাজারে। কয়েকদিন পরে আমি ব্লগ ভিডিও স্টার্ট করেছি। তো কি কেনাকাটা করি কি না করি আমি আর বোন আসি।
বিকালবেলা রেডি সেডি হয়ে আমরা চলে গেলাম ভালুকমারি বাজারে। যেহেতু সামার ভেকেশনে আমরা কোথায় ঘুরতে যাইতে পারিনি, কারণ ভাইয়ের এই টিউশনি, বোনের কম্পিউটার ক্লাস, এই নানান ধরনের সমস্যা ছিল, তাই জন্য। তারপর বোনও বললো মামা মামা বাড়ি বলে কথা, আমার জুতোটাই ফেটে গেলো, তাই একটা জুতো কিনে দে আমাকে। তো আমি বললাম ঠিক আছে, বাবার থেকে টাকা টুকা নিয়ে আমরা সব বেরিয়ে পড়লাম। আমাদের ফ্যামিলি এত রিচ না, আমরা একটা মিডিল ক্লাস ফ্যামিলি থেকেই আমরা মানে ভাই বোন সবাই একসাথে এই ছোটোখাটো ফ্যামিলিতে আমরাই মানে টাকা পয়সা না থাকলে আমরা খুশি থাকি সবাই একসাথে। বোনও আমরা তো সবাই জানো আমরা তো জয়েন্ট ফ্যামিলি। তারপরে আমরা দোকানে এসে পড়লাম। তারপরে দাদাকে বললাম যে মায়ের জন্য জেঠিমণির জন্য দুটো ছোটো শাড়ি নেবো বলে।
তো ওই দেখা দেখি করা হচ্ছে যে মনু বললো ওটা ভালো হবে কি না। আর আমার ছোটো বোন যেই মোবাইল পেয়ে ও মানে দোকানের মধ্যেই মানে আয়না ছিল, একটা আয়না ছিল, ওখানে রিলস বানাচ্ছিল। তো আমি বললাম এই ওই দোকানে দাদা কি বলবে, ক্যামেরা অফ কর। তারপরে ও বললো আজ কিছু বলবে না, মানে চেনা জানা আমাদের প্রায় ওখান থেকেই আমরা জিনিসপত্র মানে কেনাকাটি করি বা কাপড় চোপড় মানে ডেইলি আমরা মানে রেগুলার কাস্টমার ওই দাদার ছিলাম, তাই ও কিছু বললো না, বললো না না থাকুক কিছু হবে না। তারপরে আমরা শাড়ি দেখলাম, কয়েকটা শাড়ি ছিল, আর একটা শাড়ি আমরা মাসির জন্য দেখলাম আর কি, একটু ভালো দেখে মাসির জন্য একটা শাড়ি কিনে নেই। তারপর দেখলাম না মোটামুটি কোনো পছন্দ হয়নি। তারপরে আমরা ওই সুতোর শাড়ি দুটোটাই কিনলাম। তারপর বোনও টাকা দেওয়ার পরে চলে গেলাম জুতো দোকানে। ওখানে গিয়ে আমার বোনুর আবার এত লম্বা, আমার বোনুটা এত লম্বা এত লম্বা, ওর পায়ে আমার জুতো হচ্ছিল। তারপরে মোটামুটি এক জোড়া কিনে নিলাম। তারপরে চলে এলাম আরেকটা দোকানে, কাপড়ের দোকানে ছিল, ওই কাপড়ের দোকানে আমি ওখানে গিয়ে একটা নাইটি কিনলাম। তারপরে পেটিকোট ব্লাউজ আর টুকটাক গরমের দিনে তো স্বাভাবিক কথা যে গরমটা গরমের কাপড়ই নিলাম। তারপরে হনু একসাথে বসে, আর ওই দোকানে এত গরম ছিল, এত গরম বললাম। তারপরে চলে এলাম মানে কসমেটিকের দোকানে। আমার ভনুর ছিল ওই একটা ফ্রেন্ডের দোকান, ওই কসমেটিক ওই দোকানটা নতুন দুই বছর গত দু বছর সময় ওই দোকানটাও বনেছিল। তারপরে ওর একটা ফ্রেন্ড ছিল, তারপরে বললো এই ইউটিউবার, আমাদের বললো কি এই ইউটিউবার এখন না মানে অন্য একদিন আসবে তারপরে ভিডিও করবি। তো আমরা জোর করে মানে ওর দোকানে ভিডিও করলাম জোর করে। তারপর নেল পলিশ টেল পলিশ যা মায়ের মেয়ের আর কি যা সাজুগুজু করার জিনিসপত্র লাগে তারপরে সব কিনে নিলাম অনেকটা। রাত তখন কিন্তু রাত আটটা বেজে গেলো। আর জানো তো এখন কি সমস্যা চলছে, কি সমস্যা চলছে এখন তো দুনিয়া খারাপ না। তারপরে আটটা বাজে গেলো, ওদিকে আবার বাড়ি থেকে ফোন করা হয়েছিল এই তোমরা কবে আসবে, আটটা বাজে। তারপরে সব কিছু কেনাকাটি করে চলে গেলাম আমরা চারা পুকুরের দোকানে। তো ভাই তো যেদিকে যাবে না খাওয়া দাওয়া করে ঘরে ফিরবে না, সেটা হতেই পারে না। তো ভাইয়ের সাথে ভাই কি একাই খাবে, আমরা সবাই মিলে খাইলাম, খাওয়া দাওয়া করলাম। তারপর বোনুর দেখা, বোনু ও ফ্রেন্ডের দোকান পেয়ে সব পাঁচ আঙ্গুলে।
রেডি? হ্যাঁ। তো হে গাইজ, এত গরমের মধ্যে আমরা বাজারে গিয়েছিলাম, ভালুকমারি বাজারে। বাজার থেকে এসে কিছু কেনাকাটি করে আনলাম। আমি, বোনু আর ভাই আমরা একসাথে গেছিলাম, আমার ছোট বোনও গিয়েছে। তো কি কি কিনে আনলাম, এই দুটো এনেছি সুতোর শাড়ি এনেছি, একটা মায়ের জন্য আর একটা জেঠুমের জন্য। এই যে সুতোর শাড়ি এনেছি, আর এনেছি এই যে আমার ডানলপের কভার এনেছি কিনে, আর এনেছি তিন তিনটে না চারটে ব্লাউজ এনেছি মায়ের জন্য আর জেঠিমনির জন্য, আর একটা পেটিকোট। আর এনেছি সবচেয়ে মানে আনন্দের বিষয়, আমার বোন এসে মানে এত আনন্দ হয়েছে, ওই জুতোটা কেনার জন্য ও গিয়েছিল। কবে থেকে আমার বলছিল যে যাওয়ার জন্য, যে বাজারে যাওয়ার জন্য জুতো কিনবো বলে। তো আমার যাওয়া হয় না, এত গরম পড়ছে, সবাই তো জানো এত গরমের মধ্যে আর কি কোথায় যাওয়া যায়। তো ভাবলাম না যে এই ছোট বোনের যে জোর করেছে তাই যেতে হলো, ডিমান্ড তো ছোট হলে ডিমান্ড সবাই জানো, তাই ওই জুতো কিনে আনলাম। আর শুধু ছোট্ট কিছু টুকটাক কেনাকাটি করলাম আর কি।
আমি চাই যে লাস্ট ভালো ভালো লাগবে।
আর এত প্রচন্ড গরম পড়েছিল, এসে হাত মা ধুয়ে আগে বোনও কোথায় চলে গেল যে রান্নার করে, ও পপকর্ন আনাইছে, ও যে ভাজবে বলে তারপরে। আর আমি এসে হঠাৎ করে কাপড় চোপড় চেঞ্জ করে এসে পড়লাম তোমাদের সাথে। এসে তোমাদের সাথে কিছু কথা বার্তা বলে নেই, তারপরে যা কিছু হবে তারপর দেখা যাবে। তো সবার প্রথম বলছি যে আমার ব্লগ ভিডিও সবার ভালো লাগে কিনা জানি না, কিন্তু কয়েকজন দেখো, তাই আমার ব্লগ ভিডিও দেখতে থাকো, আর ভালো লাগে একটা লাইক করে দিও। বাবা টাটা।